আমাদের এই ছোট জীবনে আমরা কত কিছুই না পরিকল্পনা করে থাকি, আর পরিকল্পনা অনুযায়ী কাজও করি। কিন্তু জানেন, সবচেয়ে সুন্দর হচ্ছে আল্লাহর পরিকল্পনা। আর তাছাড়া যে কাজ আপনি পরিকল্পনা ছাড়াই করবেন সেই কাজটা অনেক বেশি সুন্দর হবে। যেমন আমার ওই দিন চরে ঘুরতে যাওয়া একদমই পরিকল্পনাহীন ছিল, কারণ আমি কোনো পরিকল্পনাই ছিল না যে ওদিন আমি চরে যাব অথবা ঘুরতে যাব। কারণ আমি একদমই মানে ইনস্ট্যান্ট আমি ওখানে গিয়েছি। আর যাওয়ার পরে সত্যি বলছি, মনোমুগ্ধকর যে জিনিসগুলো দেখেছি না, আলহামদুলিল্লাহ আমি একদম পারফেক্ট টাইমে গিয়েছি, যে সময় এখন চরে বাদাম উঠতেছে, তারপরে মাটির আলু উঠতেছে, তারপরে আপনার মরিচ উঠতেছে, ওই যে সয়াবিন উঠতেছে, ডাউল উঠতেছে, মানে খেসারির ডাল উঠতেছে। মানে জিনিসগুলো এতটাই সুন্দর ছিল, এই পরিবেশগুলো আমি কখনো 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 লাইফে আমি দেখিনি। মানে এই জিনিসগুলো দেখে আমার থেকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, যেটা আসলে আমি আপনাদের সাথে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। যদি পারতাম আপনাদের সবাইকে অবশ্যই সেখানে নিয়ে যেতাম, কারণ আমার এমন অনেক ভাই বোন, অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা কখনোই চরে যায়নি অথবা যারা কখনোই এই পরিবেশগুলো দেখেনি। আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেক আছে, আমি জানি, যারা এগুলো কখনোই দেখেনি তারা এগুলোকে অনেক মিস করবে। কারণ আমার জীবনে আমি প্রথম এই জিনিসগুলো দেখেছি আর আমি অনেক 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 বেশি লাইক করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমার ছেলে তো সে আরো বেশি পছন্দ করেছে, তার তো মানে আনন্দের কোনো সীমাই ছিল না। যেখানে যাচ্ছে সেখানেই সে আলু তুলছে, সে বাদাম তুলছে, মানে সবকিছু নিয়ে তার অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। আর জিজ্ঞেস করছিল এটা কি ওটা কি, মানে তার প্রশ্নেরও শেষ ছিল না। আর আমার আনন্দের তো শেষই ছিল না। যাই হোক, সন্ধ্যা তো হয়ে আসছে, কারণ যেতে যেতে আমাদের ওদিন প্রায় 3টা 3:30 বেজে গেছে। ওখানে গিয়ে খাবার দাবার খেয়ে এরপরে একটু বের হয়েছি। তো বের হয়ে একদম পাশেই একটা মরিচ বাগান ছিল, আমরা সেই মরিচ বাগানে গিয়েছিলাম। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর মরিচ গাছের মরিচগুলো। মানে আমরা আসলে এই জিনিসগুলো কখনোই দেখি না এবং আমাদের এগুলো চোখেই পড়ে না। দেখি হয়তো টুকটাক নিজেরা একটা দুইটা লাগাইছি, ওইগুলো দেখতেছি, বা কেউ ছাদের মধ্যে বাগান করতেছে সেগুলো, কিন্তু এইভাবে মরিচ ক্ষেত, এভাবে মানে জমিতে জমিতে অনেক বড় জমি নিয়ে তারা এই ক্ষেতগুলো করে রাখছে। আর এদিক দিয়ে এখন কিন্তু ভোটের সময়, তো ভোটের জন্য আসলে মাইকিং চলতেছে, তো ওই জিনিসটাও অনেক বেশি এনজয় করছি। আর তাছাড়া শহর থেকেও কিন্তু গ্রামে ভোটটা অনেক বেশি এনজয় করে সবাই। এবং এই যে মরিচগুলো পেকে আছে, কি সুন্দর একদম লাল লাল মরিচ হয়ে গেছে, এগুলো থেকে নাকি আবারও বীজ সংগ্রহ করে তারপরে আবার মরিচ গাছ ওরা রুপবে। তো জিনিসগুলো আমার থেকে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে আমি বলতেছিলাম যে যারা বেয়াদবি করে তাদের চোখের মধ্যে মরিচ লাগাই দেওয়া উচিত। আচ্ছা যাক, অনেক মজা করতেছিলাম, তো অনেক বেশি মজা করছি। আসলে জিনিসটা আমি বুঝতে পারিনি যে আমি ওখানে গেলে আমার থেকে এত মজা লাগবে। আর খুব সুন্দর পরিবেশ ছিল, ঠান্ডা ঠান্ডা, এত গরমে সেখানে যাওয়ার পরও মানে পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগছিল, অনেক ভালো লাগছিল। আমাদের শহরবন্দি জীবন থেকেও ওই গ্রামের সুন্দর জীবনটা অনেক অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে। আর ঘুরতে বেশি ভালো লেগেছে, কারণ ঘোরার জায়গাটা অনেক বেশি ছিল। সবগুলো ক্ষেত আর ক্ষেত, যেদিকে তাকায় ধান ক্ষেত, বাদাম ক্ষেত।
তারপর মরিচ ক্ষেত, এরপরে আলু, মাটির আলু, মানে যেগুলো কখনো দেখি নাই সেগুলোই দেখছি। অনেক ভালো লাগছে আসলে, এটা কি বলবো আর। এই যে মরিচ ক্ষেতটাই আমার থেকে বেশি ভালো লাগছে, মানে তাকাচ্ছি তো সব মরিচ আর মরিচ। এই জিনিসটা আমি কখনো দেখিনি, যেটা আমার থেকে অনেক বেশি ভালো লাগতেছিল। আর যে দেখেছেন চারপাশে শুধু মরিচ গাছ আর মরিচ গাছ, এগুলো সবগুলো মরিচ গাছ। এই যে এখানে কিছু জমিতে ছিল বাদাম, এই যে কিছু জমিতে বাদাম ছিল, কিছু জমিতে আলু ছিল, আর কত বড় জমি। আর এদিকে দেখেন সূর্য কিন্তু মোটামুটি একদমই মানে ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমরা মরিচ ক্ষেত থেকে আল্লাহ হাফেজ দিয়ে বের হয়ে যাচ্ছি। আর এদিকে তামজিদ তো অনেক খুশি, সে মানে কি বলবো আর সবকিছু দেখে। আর এখান দিয়ে দেখেন কত বড় একটা মিছিল যাচ্ছিল, ওই যে ভোটের কারণে কার জানি ইয়ে করছিল। তো অনেক সুন্দর করে অনেক বড় মিছিল যাচ্ছিল। এগুলো আসলে শহরেও হয়, কিন্তু গ্রামে আমি গিয়ে যা দেখলাম যে ওখানে সবকিছুর অনেক বেশি আমেজ থাকে, ওরা অনেক আমেজ নিয়ে ভোট করছিল, অনেক ভালো লাগছিল। আর অনেক বড় মিছিলটা অনেক বড় ছিল। তো এই তো সবাই অনেক আনন্দ করছিল। আর আমার থেকে গিয়ে ওখানে আরো বেশি ভালো লেগেছে, অনেক বেশি আনন্দ লেগেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। না সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।